আমি মনিরুদ্দিন আপনাদের একটি কথা বলে যাই, শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা যেন মহামূল্যবান বস্তু, শিক্ষা যেন মানুষের কাছে মহামূল্যবান জিনিস। এই শিক্ষা যদি আমার মতো মনিরের কাছে না থাকতো রে, আল্লাহর জামিনে ভিক্ষা করে খেতে হতো। কেন একাই তো চলার ক্ষমতা নাই, একাই তো ফিরার ক্ষমতা নাই, সাহায্য ছাড়া তো চলতে পারি না। তবে মানুষের কর্ম কেমন করে করব? কোনো কর্ম করার ক্ষমতা যেন আমার স্রষ্টা আমার দেয় নাই। কিন্তু আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, আমি তোমাদের পশু পাখির মতো তৈরি করে ছেড়ে দিই নাই, আমি তোমাদের কীট পতঙ্গের মতো করে জঙ্গলের প্রাণীর মতো করে তৈরি করে ছেড়ে দিই নাই। আল্লাহ মাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। কি সুন্দর সুন্দর ভালোবাসার কথা বলো, এই কথাতে মানুষের মহব্বত তৈরি হয়ে যায়, এই কথাতে মানুষের সাথে মানুষের ভালোবাসা হয়ে যায়। এই শব্দ দিয়ে আমরা কোরআন পড়তে পারি, এই শব্দ দিয়ে আমরা বিভিন্ন শব্দ বলতে পারি। এই কথা বলার শক্তি আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে আমাদেরকে দিয়েছেন। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আরে আমার আব্বা জানেরা, রে সন্তানের পিতা মাতারা, খবরদার একটি ছেলের লেখাপড়া নষ্ট করো না, একটা ছেলে পেলের লেখাপড়া নষ্ট করো না, মুচগুলি কালা হয়ে গেলে বিদেশে খাটতে পাঠাও না। বলবেন মনিরুদ্দিন ভাই গরিবের সংসার কেমন করে লেখাপড়া করায়। ভাইজান বন্ধুরে, আমার মা আমার বাবার পাঁচটা ছেলে, আমার বাবার পাঁচটা মেয়ে, চারটা মেয়ে, আমার বাবার পাঁচটা ছেলে, আমার বাবার পাঁচটা মেয়ে, একজন যেন অশিক্ষিত নয়। ভাইজান বন্ধুরা আমার, আমার আব্বা জানেরা মামারে বড় কষ্ট করে লেখাপড়া করিয়েছে। বলবেন মনিরুদ্দিন ভাই আপনার বাবা হতো জমিদার ছিল না, না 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 না, আমার বাবা কোনো চাকরিজীবী ব্যক্তি ছিলেন না, আমার বাবা জমিদার ব্যক্তি ছিলেন না। বন্ধুরা, আমার আব্বা জানেরা গরিবের সংসারে জন্মগ্রহণ করে বড় কষ্ট করে লেখাপড়া করেছি। ভাইজান বন্ধুরা আমার, আমার আব্বা জানেরা, এই কোরআন এমন একটি কোরআন, এই কিতাব এমন একটি কিতাব, ভাইজান বন্ধু আমার, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে এক দুই করে যদি গণনা করা যায়, এই কোরআনের মতো কিতাব, এই কোরআনের মতো বই প্রায় দুইশো থেকে দেড়শো কোটির মতো আছে। বাইবেল আছে, পুরাণ আছে।
এমনি করে করে অনেকগুলি কিতাব রয়েছে, অনেকগুলি বই রয়েছে। এমন কোন বই কথা বলতে পারে না, এমন কোন বই কথা বলতে পারে না। ওই বইটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কিতাব রে ওগো বাইবেল বলো তো তোমাকে কে পাঠিয়েছে, বাইবেল বলতে পারবে না। পুরাণ কে বলো, ওগো পুরাণ তোমার মালিককে, পুরাণটা বলতে পারবে না। আপনি গীতাকে বলুন, গীতারে তোকে কে পাঠিয়েছে, গীতা বলতে পারবে না আমার মালিককে। কিন্তু এই কিতাব এমন একটি কিতাব, এই কিতাবকে যদি বলো কিতাব রে তোর মালিককে, তোকে কে পাঠিয়েছে, তুই কখন এসেছিস, তুই কোন জায়গায় এসেছিস, আপনি জয়টা প্রশ্নই কিতাবকে করবেন, প্রত্যেকটি প্রশ্নর জবাব আপনাকে দিয়ে দেবে। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে এই কিতাব কথা বলতে পারে, বিশ্বাস করুন আর নাই করুন, চলে যান ওই জায়গাতে, ওই জায়গাতে যে আপনি ইটাহার রায়গঞ্জে চলে যান, বিশাল বুক ডিপোতে চলে যান, আর ওই বুক ডিপোতে যেয়ে বলেন, ওগো দোকানদার ভাই, একটা ভালো বই দাও, বইটি পড়ে যেন ভবিষ্যৎ কল্যাণ হয়, বর্তমান যেন উপকার হয়, একটি কিতাব দাও। বলবেন আছে কি? বলে হ্যাঁ আছে। বলে দাম কত? বলে দাম হলো সাড়ে পাঁচশো টাকা। ভাইজান বন্ধুরা আমার, রে আমার আব্বা জানেরা, রে আমার ভাইজানেরা, আপনি কিতাবটা হাতে নেবেন, আর হাতে নিয়ে হাতে যখন নেবেন, হাতে নেওয়া মাত্রই দেখতে পাবেন লেখা আছে, কিতাবের উপরে লেখা আছে রাষ্ট্রবিজ্ঞান। তারপরেই দেখবেন রাষ্ট্রবিজ্ঞানকে লিখেছে তার নাম, তারপরে পেয়ে যাবেন তার অ্যাড্রেস, তারপরে তার পেয়ে যাবেন ফোন নাম্বার, তারপরে পাবেন তার ফ্যাক্স নাম্বার, তারপরে পাবেন অমুক নাম্বার, তারপরে পাবেন ধুমুক নাম্বার, তারপরে পাবেন তুমুক নাম্বার। পাতা উল্টাইতে উল্টাইতে তিন নম্বর পাতাটা উল্টার পরে পেয়ে যাবেন ওই কিতাবের মালিকের নাম। মালিক তার উপরে লিখেছে, মালিক তার উপরে লিখেছে আসসালামু আলাইকুম ওয়া রে বাংলাবাসীরা, রে ভারতবাসীরা, রে বিশ্ববাসীরা, আমি আব্দুর রহিম এই বইটি বড় কষ্ট করে রাত্রি জেগে জেগে, দিনের বেলায় খেটে খেটে, পরিশ্রমের পর পরিশ্রম দিয়ে এই কিতাবটা আমি আপনাদের কাছে লিখেছি। আমার এই কিতাবটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারে, পারেন কথাটা কি গ্যারান্টি? একটু করবেন কিন্তু, পারেন কথাটা কি গ্যারান্টি? যদি পড়তে পারেন কথাটা কি গ্যারান্টি? না। তবে আশা করি, এটাও কি গ্যারান্টি? আশা করি কথাটা কি গ্যারান্টি? আশা করি বইটি পড়ে উপকার হতে। ওগো হাজ ওগো আল্লাহর নবী, ওগো হযরতে সালেহ আলাইহিস সালাম, আমরা আপনাকে নবী বলে মেনে নিব, কিন্তু আপনাকে একটা কাজ করে দেখাতে হবে। এই কাজটি যদি করে দেখাতে পারেন, আমরা আপনাকে নবী বলে মেনে নিব এবং আপনি একজন আল্লাহর সত্যিকারী নবীটাও বিশ্বাস করে নেব। আমরা মূর্তি পূজা, অন্যায় অবিচার ছেড়ে দিয়ে আমরা কালেমা পাঠ করে ঈমান এনে মুসলমান হয়ে যাব। বলে একটা শর্ত তোমার সাথে। বলে কি শর্ত? বলে ওগো হযরতে সালেহ আলাইহিস সালাম, এই যে সামনের যে পাহাড়টা দেখছো, এই শুকনো পাহাড়টার ভিতর থেকে তোমাকে একটা সুন্দর তাজা টাটকা তাজা টাটকা যুবতী উট বের করতে হবে। আ মানুষের পেট থেকে মানুষ হয়, উটের পেট থেকে উট হয়, গাধার পেট থেকে গাধা হয়, মুরগির পেট থেকে মুরগি হয়, কিন্তু পাহাড়ের পাহাড়ের ভিতর থেকে উট বের করা এটা কম বড় কথা গো। এ কোন ভেজালে ফেললো? বলছে যে কি তুমি যদি এই কাজ করে দেখাতে পারো তবে তোমাকে আল্লাহর নবী বলে আমরা মেনে নেব। ভাইজান জিবরাইল, আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে হযরতে সালেহ আলাইহিস সালামকে খবর দিয়ে দিলেন, ওগো আমার নবী, হতাশ হয় না, ওদের কাছে সময় দিয়ে দাও। আল্লাহ জিব্রাইল সবকে ডেকে দাও, আগামীকাল বেলা একটার সময় তোমরা পাহাড়ের চতুর্পার্শ্বে ময়দানে এসে যাও, একটা সুন্দর তাজা টাটকা তরুণী উটনি বের হবে।
পাহাড়ের ভিতর থেকে একটি সুন্দর তাজা উটনি বের হবে, তোমরা আগামী কালকে বেলা একটার সময় ময়দানে উপস্থিত হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ তো আশ্চর্য, উটের পেট থেকে উটনির পেট থেকে উটনি হয়, কিন্তু পাহাড়ের ভিতর থেকে আবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কথা দিচ্ছে যে বের করে দেব। আজ আজ তোর কি, তোর একদিন না তো আমাদের একদিন। ময়দানে সব হাজির হয়ে গেল। তারপরে মহান স্রষ্টা হাজরাতে লূত আলাইহি সালেহ আলাইহিস সালামকে আর একটা কথা বলে দিলেন, বলে ওগো আমার নবী, যারা তোমাকে উট বের করতে বলেছে তাদেরকে বলে দিন, এই উট যখন এই উট যখন ময়দানে চড়বে, তোমাদের গরু ছাগল উট মহিষ ভেড়া যত আছে সমস্ত ঘরে বাঁধা থাকবে। এই উটের যখন চড়াই করা হয়ে যাবে, তারপর তোমাদের পশুরা, তোমাদের উট গাধা ঘোড়া যাহা কিছু আছে তারা তারা ময়দানে নামবে। এই শর্ত তোমাদের উপরে থাকলো। ভাই গো, তারা কোন তারা এক আল্লাহকে বলে আল্লাহর নবী হযরতে সালেহ আলাইহিস সালামকে বিশ্বাস করতে না পেরে তারা স্বীকার করে নিল, আচ্ছা ঠিক আছে, তোমার উট যখন চড়বে আমাদের উট ঘোড়া ভেড়া বকরি সব বাঁধা থাকবে, মেনে নিলাম। কিন্তু শুকনো পাহাড়ের ভিতর থেকে কি উট বের হওয়া সম্ভব? এটা কি খেলামু পেয়েছ নাকি? কত বড় জাদু জানো যে এক কাজ করি দিবা? এই তার ছিল অবিশ্বাস। ময়দানে উপস্থিত হয়ে গেল। মহান আল্লাহ তার ভাষায় বলেন, মাকারু মাকার আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নারা তাকবীর, নারা তাকবীর, আল ইসলাম জিন্দাবাদ। আগে সামনে একুশে ইলেকশন আসছে, অভ্যাস করিলেন না গোয়া। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ। আমার ভাইয়েরা, ময়দানে লক্ষ মানুষের ভিড়, এটা আশ্চর্য কথা, শুকনো পাহাড়ের ভিতর থেকে উট বের হবে।
এটা কি চারটিখানি ব্যাপার নাকি? লক্ষ লক্ষ মানুষের জামায়াত সব তাকিয়ে আছে পাহাড়ের দিকে, আর বলে কই সালেহ আলাইহিস সালাম কই, দেখি তার কত বড় প্রভু আছে যে শুকনো পাহাড় থেকে উট বের করবে। কিন্তু ওই যে আমার আল্লাহ, ওহু আলা কুল্লি শাইইন কাদির, কুন ফায়া কুন। বেশি military, home force, land force এই সব দরকার নাই, কুন ফায়া কুন। এই পাহাড় আমি আল্লাহ তোরে সৃষ্টি করেছি, তোর গর্ভের ভিতর থেকে এক উট বেরিয়ে যে বিশ্বকে দেখিয়ে দে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর অর্ডার মোতাবেক পাহাড়ের ভিতর থেকে এক সুন্দরী রমণী টকটকে যুবতী উট পাহাড়ের ভিতর থেকে বেরিয়ে গেল। তারা বড় হতাশ হয়ে গেল। ভাই গো, এই দৃষ্টি, এই সিস্টেম দেখে অনেকে ঈমান এনে মুসলমান হয়ে গেল। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান বন্ধুরে আমার, উট ময়দানে চড়ে, ব্যাপার তো খুবই খারাপ, আমরা তো শর্ত মেনে আছি। ওই উট যখন চড়াই করবে আমাদের গরু ছাগল বাঁধা থাকবে, আর ওই উটের চড়াই শেষ হলে আমাদের উট ঘোড়া গাধা বের হবে। ভাই গো, তারা বড় ভেজালে পড়ে গেল, বড় অসুবিধায় পড়ে গেল। তারা কি করবে? তারা আবার গোপন মিটিং করতে কোনো লাভ হবে না। বলে রাত্রিবেলায় এই উটকে জবাই করে খেয়ে নাও। এই উট চললে আমাদের বন্ধ থাকবে, তো একে রাত্রিবেলায় আমরা জবাই করে খেয়ে নাও। ভাইজান বন্ধুরে, তারা ওয়াদা করেছিল, ওয়াদা ভঙ্গ করে দিয়ে।